বাংলার রাহবার পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি দামাত বারকাতুহু, উপস্থিত হযরত উলামা ইকরাম, সমাবেত হাজার হাজার আজকের এই পবিত্র সমাবেশে শ্রোতা মণ্ডলী, আমি এখানে বক্তব্য করব, বক্তৃতা দেব এরকম উদ্দেশ্য আমার ছিল না। একান্ত দুই একটা কথা না বললে যেন ইমানি দায়িত্ব থেকে নিজেকে অপরাধী মনে হয়। আজকে এখানে আমাদের আশা মূলত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা, তার উপরে যে বিরুদ্ধাচারণ করা হয়েছে তারই প্রতিবাদে আমাদের প্রাণপ্রিয় ভাইজান আমাদেরকে ডেকেছেন। আমরা ভাইজানের আহ্বানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা রক্ষার্থে এখানে আমরা উপস্থিত হয়েছি। মনে রাখবেন, একটা কথা বলি, কোরআনুল কারীমে মহান আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ আযীম শব্দ দিয়ে রাসূলুল্লাহর ইজ্জত এবং সম্মানকে যে আরশ আযীম চুম্ব করেছে, সারা পৃথিবীর সমস্ত ইহুদি খ্রিস্টান বেঈমান আর বেদ্বীন সবাই যদি সম্মিলিত প্রচেষ্টা করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিন্দু ইজ্জত নষ্ট করতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইজ্জত আল্লাহ দিয়েছেন, আজকে যারা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত দিয়ে ছেলে খেলা করছে তাদেরকে আমরা সতর্ক করতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত দিয়ে যারা অপমান করবে নিশ্চয়ই তাদের ধ্বংস অনিবার্য হবে। পৃথিবীতে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গবেষণা করতে দেখেছি। মাইকেল এইচ হার্ট তিনি 100 মনীষীর জীবনী লিখেছেন, হযরত মুহাম্মদের জীবনী সবার আগে তিনি দিয়েছেন। এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকাতে লেখা হয়েছে of all the greatest religious person হযরত মুহাম্মদ সম্পর্কে অনেক কথা সেখানে বলা আছে। সময়ের অভাব আমি তো বলতে পারছি না। আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূল, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন আপনি শুধু মুসলমানের নবী নন, সকলের নবী আমি, আপনি সকলের নবী। তো রাসূলুল্লাহ যখন সবার নবী, নবীর উপরে কোনো আঘাত এলে সবার গা জ্বালা করবে না, করবে না? একটু জোরে বলে, নবীর জন্য জান দিতে পারবো না, পারবো না? রক্ত দিতে পারবো না, পারবো না? ভাইজানের আহ্বানে নবীর ইজ্জতে আমরা রক্ত চাইলে রক্ত দিতে পারবো না, পারবো না? নারায়ে তাকবীর।
কোরআনুল কারীমের শেষ কথা বলে আমি আলোচনা শেষ করছি। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ পাক বলেন, তার এই কথার ব্যাখ্যা, so every man of the world brother is are another, the king is brother of the king is brother of the poor, the poor is brother of the rich, the king is brother of the subject, the subject is brother of the right of the king. সাদাকাল্লাহুল আযীম।
অসংখ্য ধন্যবাদ। এখন আর বিস্তারিত সময় নয়।